গরম গরম ভাতের সাথে এইরকম গোলবাড়ীর মাটন কষা হলে কেমন হয় বলুন তো? মানে এইরকম লাল লাল মাটন কষা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই ভালো। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নিই মা আজকে কিভাবে কি করছে।
আমি এখানে মাটন নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
পেঁপে বাটা।
বড় চামচের চার চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছে, নুন দিয়ে দিল,
এবার দিচ্ছি এটা সাদা তেল।
সাদা তেল।
আমি এক ঘন্টা রাখবো।
ম্যারিনেশনের জন্য এক ঘন্টা টাইম এভাবে রাখতে হবে।
নমস্কার বন্ধুরা, the Bong O Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কলকাতার শ্যামবাজারে গোলবাড়ির খাসির মাংস করে দেখাচ্ছি। ওই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ, ছটা লবঙ্গ, একটু দারচিনি। ভাবে দিতে পারছে গো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম,
এটাও ভালো করে ভেজে নিন।
ভেজে নেব। কাঁচা গন্ধটা যাবে, তারপরে আমি ম্যারিনেট করে মাটনটা দেবো। আদা রসুনের পেস্টটা আমি ভালো করে ভেজে নিলাম। এবার আমি মাটনটা দিয়ে দেবো। আমার এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি মাটনটা পুরোটাই। এটা এবার ঢাকা দিয়ে দিয়ে আমাকে কষাতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিই আর গ্যাসটা একদম লো করে দিলাম, লো ফ্লেমে কষাতে হবে। আবার এবার নামবো। আমি আর আলাদা করে জল দেবো না।
মাটনটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, ওই কষানো থেকে।
হ্যাঁ, এই আর কম একবারে লো ফ্লেমে এটা কষানো হবে।
কালারটা দেখুন কি অপূর্ব কালার এসেছে,
পনেরো কুড়ি মিনিট পর পরই আমি একবার করে ঢাকা খুলে করে নেড়ে দেবো। একটুও জল দিইনি, কম আঁচে করলেই জলটা মানে বেরোয় বেশি। ঢাকাটা খুলে নিলাম।
এসেছে অপূর্ব একটা কালার চলে এসেছে। আমাদের গোলবাড়ির মাটন প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
এইভাবে বেশ কিছু মানে বেশ কিছু বার কিন্তু ঢাকাটা মানে খুলে পরে বন্ধ মানে খুলে বন্ধ করে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
আর একটু ঢাকা দেবো।
মোটামুটি মাটনটা কষাতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। কালারটা জাস্ট দেখুন,
মোবাইলে বোঝা কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে দারুণ কালার এসেছে,
জাস্ট অপূর্ব অপূর্ব।
একবারে কালো কালার এসেছে যেমন হয়। আর একবার ঢাকা নিয়ে দেবো দশ মিনিটের মতো, তারপর আবার দেখাচ্ছি।
আমাদের গোলবাড়ির মাটন কষা একদম রেডি। দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু ততটাই টেস্টি।
গ্যাস আবার অফ করে দিয়েছি।
গ্যাস অফ করে দিয়েছে। এবার এটাকে গরম গরম সার্ভ করা হবে। গোলবাড়ির মাটন কষা একদম রেডি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আগেও একটা গোলবাড়ির মাটনের রেসিপি আমরা দিয়েছিলাম, সেটার লিঙ্কটাও দিয়ে দেবো। দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্টাইলে করা হয়েছে। আর এই এরকমভাবে যদি আপনারা কোনোদিন গোলবাড়ি মাটন কষা করে থাকেন তাহলে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে করে মানে কমেন্ট করে জানাবেন। আর এরকম রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আগামী দিনে আমরা যা ভিডিও দেবো সেই আপডেট কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন।